বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছে মোহনপুরের দিকে। মোহনপুর বিধানসভার লেফুঙ্গা আরডি ব্লকের অন্তর্গত অধিকরণ এডিসি ভিলেজ। এই ভিলেজের দীনবন্ধু পাড়ায় বসবাস করেন বিশ্বলক্ষ্মী দেববর্মা। তিনি অন্যের বাড়িতে কাজ করেন এবং বাড়িতে ছোট্ট কৃষি কাজ করে ওনার সংসার প্রতিপালন করেন। বিশ্বলক্ষ্মীর বাবা এবং মার নাম রেশন কার্ডে ছিল, কিন্তু বর্তমানে তারা মারা গেছেন। রেশন কার্ডটি অ্যাডহক বিপিএল কার্ড হলেও এখনো পর্যন্ত সরকারি আবাস যোজনার ঘর মেলেনি বলে অভিযোগ। বহুবার পঞ্চায়েত থেকে কাগজ নেওয়া হয়েছে, দেবে দিচ্ছি বলছে, কিন্তু দীনবন্ধু পাড়ায় বিশাল লক্ষ্মী দেববর্মা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথকেও এই বিষয়টি জানিয়েছেন বলে তিনি এক প্রকার ওনার মত ব্যক্ত করেছেন, কিন্তু এখনো ওনাকে ঘর দেওয়া হয়নি বলে তিনি অভিযোগ করছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তিনি বলছেন যে ওনার সংসার প্রতিপালনে অনেকটাই কষ্ট হচ্ছে, অন্যের বাড়িতে কাজ করে তার সংসার প্রতিপালন করতে হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সরকার থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা তিনি পাচ্ছেন না। বিশেষ করে সরকার প্রধানমন্ত্রীর আবাস যোজনা ঘর থেকে তিনি বঞ্চিত। ঠিক এইভাবেই উনি ওনার অভিযোগ বলেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তিনি কি বলছেন শুনুন।
আপনারা কত বছর ধরে এভাবে আপনারা বসবাস করছেন? আপনি সরকারের ঘরগুলি কেন পাচ্ছেন না?
অনেক
একটু জোরে বলেন। হুম
3-4 বছর হয়েছে ঘর।
হুম।
সব কষ্ট। বৃষ্টি আইলে কোন কোন জায়গা থাকতে পারে না বৃষ্টি।
বৃষ্টি আইলে আপনারা থাকনের জন্য নেই।
কোন জায়গা থাকবে জানি না।
হুম। আপনারা রেশন কার্ড আর রেশন কার্ডগুলি আছে তো?
আছে রেশন কার্ড।
বিপিএল না এপিএল না অন্তত?
নবোদয় 3 টাকা কেজি।
ও 3 টাকা, 3 টাকাটি আছে। তারপরে এখনো পর্যন্ত আপনারা সরকার গোলগুলি এখনো পর্যন্ত পাইনি।
নাই।
কেন পাচ্ছে না? আপনারা পঞ্চায়েতে যোগাযোগ করছেন নি?
করছে কেটে পারেন না, জানি না।
পঞ্চায়েতের সেক্রেটারি কি বলছে?
দিমু দিমু কয়, ঘরে দিমু, এই দিত না।
আপনারা কাগজপত্র দিয়েছিলেন নি?
আসে কাগজপত্র।
না কাগজপত্র জমা দিয়েছেন নি ঘরে লাগিয়া?
আগে দেশের বাবার নামের কাগজ, বাবারে নাই, মরে গেছে, এই কাগজ দিয়ে
হুম।
লাগে দিস না।
এখনো রেশন কার্ডে কয়জন আছে?
আমার বাবা নাম আছে, মা নাম আছে, আমার নাম আছে। আমার বাবা মা বাবা মরছে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। মূলত মোহনপুর বিধানসভা লেফুঙ্গা আরডি ব্লকের অন্তর্গত বিধানসভা লেফুঙ্গা আরডি ব্লকের অন্তর্গত অধিকরণ এডিসি ভিলেজ এবং এডিসি ভিলেজের দীনবন্ধু পাড়ায় বসবাস করেন বিশ্বলক্ষ্মী দেববর্মা এবং তিনি অভিযোগ করছেন যে তিনি সরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন না। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।